নিউজিল্যান্ড সফরে গেলেন চীনের প্রধানমন্ত্রী লি কিউয়াং। নিরাপত্তা ও বাণিজ্য ইস্যুতে হবে আলোচনা। নিউজিল্যান্ড সফরের উদ্দেশ্যে বৃহস্পতিবার দেশটিতে পৌঁছেছেন চীনের প্রধানমন্ত্রী লি কিউয়াং। পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে চীনের সবচেয়ে ঘনিষ্ঠ অংশীদার ধরা হয় নিউজিল্যান্ডকে। এই সফরে বাণিজ্য সম্পর্কে বিস্তৃতি এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তা উদ্বেগ নিয়ে আলোচনা করবেন দুই দেশের নেতারা। 2017 সালে Li Keqiang সফরের পর নিউজিল্যান্ড সফর করা প্রথম চীনা প্রধানমন্ত্রী লি। চলতি সপ্তাহে এই চীনের দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তার অস্ট্রেলিয়া এবং মালয়েশিয়াও সফরের পরিকল্পনা রয়েছে বলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাক্সান চীনের সাথে দেশটির বাণিজ্য সম্পর্কের প্রশংসা করার আশা করেছেন। চীনের সাথে নিউজিল্যান্ডের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় 22 বিলিয়ন মার্কিন ডলার। 2018 সালে একটি দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে এই দুই দেশ। 2014 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ওয়েলিংটন সফরের সময় স্বাক্ষরিত বাণিজ্যিক সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতির 10তম বার্ষিকী উদযাপন উপলক্ষেই সফরে এসেছেন প্রধানমন্ত্রী লি। তবে দীর্ঘদিন ধরে দেশের রপ্তানি বাজারকে চীনের উপর নির্ভরতা থেকে সরিয়ে নিতে চাচ্ছে ওয়েলিংটন। ফলে এবারের সফরের আগের বাণিজ্যিক চুক্তিগুলো নিয়ে বেশি আলোচনা হবে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ে প্রশান্ত মহাসাগরে প্রভাব বিস্তারে প্রতিযোগিতায় নেমেছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। গত মাসে নিউ ই এবং ফিজির সফরে ক্রমবর্ধমান উত্তাল ভূরাজনৈতিক পরিস্থিতি মন্তব্য করেন লাকজান। যদিও সেখানে চীনের নাম সরাসরি উল্লেখ করেনি তিনি। তবে লির সাথে আলোচনায় নিজেদের পার্থক্যগুলো নিয়ে খোলাখুলি আলোচনা করবে ওয়েলিংটন বলে জানিয়েছেন লাকজান। সম্প্রতি অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সম্মিলিত জোট অকাসে যোগদানের ব্যাপারে বিবেচনা করছে নিউজিল্যান্ড। ইন্দো প্রশান্ত মহাসাগরে নিরাপত্তার ব্যাপারে এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে ওয়েলিংটন। নিউজিল্যান্ড সফর শেষে শনিবার অস্ট্রেলিয়া সফরের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে লিয়ের।